দোয়া কবুলের শ্রেষ্ঠ দুইটি সময় এমন আছে যখন আল্লাহ তাআলা তার বান্দার দোয়া অন্যান্য সময়ের তুলনায় দ্রুত কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ দয়া এবং রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। হাদিসে দোয়াকে ইবাদতের মগজ বা মূল বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরও বলেন, আল্লাহর নিকট বান্দার দোয়ার চেয়ে অধিক প্রিয় ও মর্যাদাপূর্ণ জিনিস আর নেই। দুনিয়ার কারো কাছে কিছু চাইলে সে খারাপ ব্যবহার করে, নারাজ হয়, কিন্তু রব্বুল আলামিন আল্লাহর ক্ষেত্রে এর বিপরীত। আল্লাহর কাছে কিছু না চাইলে তিনি নারাজ হয়ে যান। তিনি বলেন, আমার বান্দা আমার নিকট বেশি বেশি দোয়া করো, আমি তা কবুল করব। দোয়া আল্লাহর রহমতের বড় হাতিয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। দিনের বেশ কিছু মুহূর্তের দোয়া আল্লাহ তাআলা বিশেষ গুরুত্ব সহকারে শোনেন এবং কবুল করেন। দোয়া কবুলের শ্রেষ্ঠ দুইটি সময় এমন আছে যখন আল্লাহ তাআলা তার বান্দার দোয়া অন্যান্য সময়ের তুলনায় দ্রুত কবুল করেন। সেই দুইটি সময় হল প্রতি রাতের শেষ প্রহর এবং ফজর নামাজের পরে। এ বিষয়ে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রতি রাতের শেষ প্রহরে, অর্থাৎ যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে, তখন দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, আছো কি কোনো আহ্বানকারী? আমি তোমার ডাকে সাড়া দেব। কোনো প্রার্থনাকারী কি আছো? আমি তোমাকে যা চাও তা দেব। কেউ কি প্রার্থনা করবে? আমি তোমাকে ক্ষমা করে দেব। প্রিয় ভাইয়েরা, আপনারা রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ নামাজের দ্বারা দোয়া করতে পারেন এবং ফজর নামাজের পরে দোয়া করতে পারেন। ইনশাআল্লাহ দোয়া কবুল হবে।